করেছি। আমাদের একটি সেবামূলক সংগঠন। আমরা আজকে চাচ্ছি বাংলাদেশের জন্য যারা প্রাণহানি হয়েছে, বাংলাদেশের জন্য যারা ট্রাফিক দায়িত্ব পালন করতেছেন, বাংলাদেশের জন্য রাস্তা পরিষ্কারের দায়িত্ব যারা পালন করতেছেন, বাংলাদেশের জন্য যারা বিভিন্ন কালভার্ট ইত্যাদি পরিষ্কার করে পরিচ্ছন্ন করে মানুষের জনসম্মুখে চলার সুযোগ সুবিধা করে দিচ্ছেন, তাদেরকে একটু খেদমত করার জন্য, উৎসাহিত করার জন্য কোরআন আলো ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আজকে পানি ও স্যালাইন বিতরণ অনুষ্ঠান সারাদিন চলছিল, আর এরপরও চলবে। দৈনিক বাংলা পরে আমরা একটু আগে করেছি, এখন আমরা পল্টন মোড়ে এবং প্রেস ক্লাবের সামনে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন আলো ফাউন্ডেশনকে জাতির খেদমত করার জন্য সুযোগ তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া জানাচ্ছি। পাশাপাশি জাতির এই ক্লান্তি লগ্নে যে সমস্ত ভাইয়েরা শাহাদত বরণ করেছেন বা আইন শৃঙ্খলা বাহিনী শাহাদত বরণ করেছেন, মৃত্যুবরণ করেছেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেখ এবং যারা শাহাদত বরণ করেছেন তাদের জন্য রাষ্ট্রের পক্ষ থেকেই তাদের জন্য মসজিদ, মাদ্রাসা অথবা তাদের জন্য বৃদ্ধাশ্রম করে দেওয়া হোক। ভবিষ্যতে আর কোনো কারো নামে ভাস্কর্য বাংলাদেশে না হোক, মূর্তি না হোক। মূর্তি যেমন ঘরে রাখা হারাম, তেমন রাস্তার সম্মুখে মূর্তি রাখা হারাম। কারো মূর্তি আমরা দেখতে চাই না, কারো মূর্তি আমরা দেখতে চাই না। আমরা শহীদ আবু সাঈদ ভাই সহ, মুগ্ধ ভাই সহ আরো যারা শাহাদত বরণ করেছেন তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে সম্মাননা প্লাস তাদের নামে মসজিদ বা মাদ্রাসা বা বৃদ্ধাশ্রম অথবা এতিমখানা ইত্যাদি খুলে দেওয়ার জন্য মাননীয় সরকার বাহাদুর বর্তমান যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি।